Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের নাম্বার সিস্টেমের উপরে যে সেকেন্ড পার্ট সেটা নিয়ে এসেছি। প্রথম পার্ট যেটা করেছিলাম সেখানে আমি অনেকগুলো টাইপেরই অঙ্ক করিয়েছি। আজকে সেকেন্ড পার্টে বাকি যে টাইপগুলো আছে সেগুলো আমি করে দেখাবো। তো যারা প্রথম পার্টটা দেখোনি তারা দেখে নিও, তাহলে সুবিধা হবে। আর এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে নাম্বার সিস্টেমের উপরে তোমাদের অনেকটা সুবিধে হয়ে যাবে। তো প্রথম যে অঙ্কটা দেখো, এখানে কি দিয়েছে না, এখানে বলছে যে A star B equal to A plus B plus A by B হলে টুয়েলভ স্টার ফোর কত। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো, আমি অঙ্কটাকে লিখে ফেলি, সেটা হচ্ছে কত দিয়েছে না, এখানে দিয়েছে যে A star B, A star B equal to কত দিয়েছে না, A plus B plus A by B, এবং এক্ষেত্রে জানতে চেয়েছে যে টুয়েলভ স্টার কত না ফোর। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিছুই নয়, শুধুমাত্র খেয়াল রাখবে যে এখানে টুয়েলভ স্টার ফোর যেটা আর এখানে এ প্লাস বি, তার মানে এক্ষেত্রে এ এর মান হচ্ছে কত না বারো এবং বি এর মান হচ্ছে কত না চার, শুধু এইটুকুই হবে আর কিছুই নেই। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো। এর মান কত হবে না, এর মান হচ্ছে কত বারো প্লাস বি এর মান কত হবে, বি এর মান হচ্ছে চার plus A by B, A by B মানে কত না বারো বাই চার। তো চার দিয়ে যদি কেটে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে তিন হবে, তার মানে বারো প্লাস চার প্লাস তিন, তো সেক্ষেত্রে কত হবে বারো চারে ষোলো আর তিনে উনিশ হচ্ছে এই প্রশ্নের উত্তর। সুতরাং এই ধরনের যখনই কোনো প্রশ্ন থাকবে তোমাদেরকে নাম্বার সিস্টেমের উপরে, সেক্ষেত্রে এই যে যেটা দিয়েছে এ স্টার বি বা এক্স স্টার ওয়াই যেটাই দিকি না কেন, লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে কি না এ আর বি এর মান হিসেবে আমরা ধরে নেব। তাহলে যে ফিগারটা দেওয়া আছে সেখানে মানটা বসিয়ে দিলে যেটা হবে সেটাই হচ্ছে উত্তর। তো এটার ক্ষেত্রে সঠিক উত্তর কত না উনিশ হচ্ছে সঠিক উত্তর। তো দেখো এখন যে অঙ্কটা দিয়েছে সেই অঙ্কটাতে কি বলছে যে এখানে যেটা দিয়েছে সেটা বলছে যে পি, পি প্লাস টু ও পি প্লাস ফোর সংখ্যা তিনটির মৌলিক সংখ্যা হলে পি এর মান কত। এটা যদিও ছোট অঙ্ক কিন্তু এটা wbpsc মেন পরীক্ষায় এসেছিলো। তো অঙ্কটাকে আমি লিখেছি, দেখো কি কি দিয়েছে না পি, পি প্লাস টু এবং পি প্লাস ফোর, ঠিক আছে, অল্টারনেট আনসারগুলো দিয়েছে। তো আমরা একটা জানি যে এটা হচ্ছে কি যে মৌলিক সংখ্যা হতে গেলে মৌলিক সংখ্যা আমাদের শুরু হয় কত থেকে না দুই থেকে, দুই হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে, এক কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে দুই তিন পাঁচ এগুলো আমাদের মৌলিক সংখ্যা। সুতরাং এগুলোর ক্ষেত্রে মৌলিক সংখ্যা তো একাধিক আছে, কিন্তু আমাদের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে অপশানগুলো আছে সেই অপশানগুলো থেকে কিন্তু কোনো একটা উত্তর হবে, ঠিক আছে। তো আমরা এখানে অপশান থেকে সরাসরি নিতে পারি। তো অপশান কি আছে দেখো, ছোট থেকেই আমরা শুরু করব, বা যদি প্রথম থেকে শুরু করো তাহলেও হবে। তো পাঁচ দিয়ে যদি শুরু করি তাহলে পি এর মান যদি পাঁচ হয় তাহলে প্রথমটার ক্ষেত্রে কী হবে না যদি পাঁচ হয় পরেরটার ক্ষেত্রে কত হবে পাঁচ প্লাস দুই, তো এটার ক্ষেত্রে কত হবে সাত, এটাও ঠিকই আছে। কিন্তু পরে যেটা করব পি এর মান যদি পাঁচ হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ আর চার কত হয়ে যাবে নয় হয়ে যাবে, নয় কিন্তু মৌলিক সংখ্যা নয়। সুতরাং পাঁচ তো আমাদের হলোই না। এরপরে যেটা আছে ছোটোগুলোই নেবো আমরা, তিন দিয়ে করে দেখব। তিন দিয়ে করলে কত হবে না পি এর মান হচ্ছে তিন, তিন মৌলিক সংখ্যা।
এবার কত হবে তিন আর দুই পাঁচ, পরের সংখ্যাটা যে পাঁচ, আর পরের কত হবে তিন আর চার কত হয়ে যাবে সাত হয়ে যাবে। সুতরাং তিন এক্ষেত্রে সঠিক উত্তর। যদি কেউ যদি পরপর করতে থাকো উনত্রিশ দিয়ে যদি করো তাহলে সেক্ষেত্রে কত হবে উনত্রিশ, উনত্রিশ দুই একত্রিশ, এটাও হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু পরেরটা উনত্রিশ আর চারে কত হয়ে যাবে তেত্রিশ, সেটা কিন্তু যৌগিক সংখ্যা হয়ে যাবে। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে সেগুলো অপশান থেকে নেবে এবং ছোট সংখ্যা থেকে নেবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধে হবে। তাহলে এক্ষেত্রে যেটা ছিল P, P plus two, P plus four, সবগুলোর ক্ষেত্রে কোন সংখ্যাটা হলে মৌলিক হয়ে যাচ্ছে না তিন যদি ধরি পি এর মান, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু যে সংখ্যাগুলো বেরোবে সেগুলো সবই কিন্তু কী হবে না মৌলিক সংখ্যা। সুতরাং এক্ষেত্রে উত্তর কী হবে সিতে কারেক্ট আনসার কত না তিন। এর পরের অঙ্কটি দেখো কি বলছে এখানে না পরের অঙ্কটিতে বলছে যে চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যার সমষ্টি তিনশো আঠাশ হলে বড়টি কত বা বড় সংখ্যাটি কত। তো তিনশো আঠাশ একটা সংখ্যা দিয়েছে, তিনশো আঠাশ হচ্ছে এদের সমষ্টি। তো কটা সংখ্যা বলেছে না চারটি অযুগ্ম সংখ্যা বা বিজোড় সংখ্যা। তো এর আগে আমি বের করেছি কত তিনটে হলে কত হবে, পাঁচটা হলে কত হবে, আমরা করেছিলাম যে যখনই এই ধরনের সমষ্টি দেওয়া থাকবে সেটাকে আমরা কি করব না ভাগ করে ফেলবো। তাহলে এক্ষেত্রে যেটা তিনশো আঠাশ আছে তিনশো আঠাশকে আমরা কত দিয়ে ভাগ করবো না যেহেতু চারটে সংখ্যা বলেছে তাহলে চার দিয়ে ভাগ করব। তো চার দিয়ে ভাগ করলে কত হবে না চার আটে বত্রিশ আর চার দুই আট, তো আমাদের কত হয়ে যাবে না বিরাশি হবে। যখন তিনটে বা পাঁচটা সংখ্যা থাকবে বা বিজোড় সংখ্যা থাকবে সেক্ষেত্রে এইভাবে ভাগ করার পরে যে সংখ্যাটা বেরোবে সেটা হচ্ছে মাঝের সংখ্যা। যদি তিনটে সংখ্যা বলতো তাহলে এটা হচ্ছে তিন নম্বর মানে মাঝখানের সংখ্যা, যদি পাঁচটা সংখ্যা বলতো তাহলে এটা হচ্ছে তিন নম্বরে বা মাঝখানের সংখ্যা। কিন্তু যখন কত হবে না চারটে বা ছটা এই ধরনের কোনো সংখ্যা থাকবে সেক্ষেত্রে কী হবে না এটাও কিন্তু গড় বা যে চারটে সংখ্যার এভারেজ, সেটা কীভাবে না বিরাশি আমাদের বেরিয়েছে কিন্তু এখানে বলছে অযুগ্ম সংখ্যা, অযুগ্ম মানে বিজোড় সংখ্যা, তাহলে এর আগে যে সংখ্যাটা সেটা কত হবে না এটা হচ্ছে একাশি এবং পরের সংখ্যা কত হবে না তিরাশি। সুতরাং যেটা গড় বেরিয়েছে সেটা কিভাবে দেখো, যেটা বিরাশি বেরিয়েছে সেখান থেকে এক কমাবো এবং এখান থেকে এক বাড়াবো, তাহলে কী হবে না মাঝখানে দুটো সংখ্যা। তাহলে এর আগের সংখ্যা কী হবে, যেহেতু বিজোড় সংখ্যা বলেছে seventy nine, eighty one, eighty three এবং এইটটি ফাইভ, পরপর চারটে সংখ্যা seventy nine, eighty one, eighty three, eighty five. তাহলে বুঝতে পারলে যখন সংখ্যা কি থাকবে না তিনটে থাকবে তখন সরাসরি তিন দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা আসবে সেটা কিন্তু মাঝের সংখ্যা, তো সেখান থেকে আমরা কমাবো তাহলে আগের সংখ্যা পাবো আর বাড়ালে পরের সংখ্যাটা পাবো। কিন্তু যে ক্ষেত্রে এইভাবে চারটে বা ছটা সংখ্যা দেবে সেক্ষেত্রে যে সংখ্যাটা বেরোবে সেটা ঠিক এইভাবে আমরা নেবো। যেহেতু বিরাশি বলেছে কিন্তু সংখ্যাগুলো কি বলেছে এটাও দেখো ঠিক মাঝের সংখ্যা, এদিকে দুটো সংখ্যা আছে আর তার বাঁ দিকেও দুটো সংখ্যা আছে। সুতরাং ভাগ করলে গড় যেটা বেরোচ্ছে সেটা কিন্তু মাঝখানেই হবে, বিরাশি যেটা সেটা ঠিক মাঝখানে, ডান দিকে দুটো এবং বাঁ দিকে দুটো। তো সুতরাং একটা জিনিস যে বিরাশি বেরিয়েছে যেহেতু অযুগ্ম বা বিজোড় সংখ্যা, তাহলে এর ঠিক আগে কি হবে, এক কমাবো একাশি এবং পরের সংখ্যাটা কত হবে না তিরাশি, তাহলে তার আগের সংখ্যা আমরা দুই কমিয়ে দেবো সেভেন্টি নাইন, আর এর লাস্টের সংখ্যাটা কত হবে না প্লাস দুই যোগ করে দেবো তো পঁচাশি। তাহলে চারটে সংখ্যা আমরা পেয়ে গেলাম উনাশি, একাশি, তিরাশি এবং পঁচাশি। আমাদের জানতে চেয়েছে যে বড় সংখ্যাটি কত, তো এক্ষেত্রে বড় সংখ্যাটি হচ্ছে কত না পঁচাশি হচ্ছে সবথেকে বড় সংখ্যা। আর যদি বলতো ছোট সংখ্যাটি কত, তাহলে সেক্ষেত্রে আমরা খুব অনায়াসে বলতে পারতাম সেটা হচ্ছে কত না সেভেন্টি নাইন। এরপরে যে অঙ্কটা দিয়েছে দেখো, এই অঙ্কটাতে কি বলছে এখানে যে নিচের কোন সংখ্যাটি ঊনপঞ্চাশ থেকে যত বড় পঁচানব্বই থেকে ততই ছোট। ঊনপঞ্চাশ এবং পঁচানব্বই, তো এই ধরনের সংখ্যা যদি থাকে, ঊনপঞ্চাশ দিয়েছে আর কি দিয়েছে না পঁচানব্বই দিয়েছে, বলছে যে এমন একটা সংখ্যা, এমন একটা সংখ্যা মানে কি নিশ্চয়ই এর মাঝের সংখ্যা হবে এবং সেই সংখ্যাটা ঊনপঞ্চাশ থেকে ঠিক যতটা বড় হবে পঁচানব্বই থেকে ঠিক ততটা ছোট হবে। এটা অঙ্কটা খুবই ছোট বা অনেকের ক্ষেত্রে খুবই সোজা, কিন্তু এই ধরনের সোজা অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। এটা এসএসসিতে এসেছিলো। তো এই ধরনের অঙ্ক থাকলে দুটোভাবে করা যায়। একটা হচ্ছে কি যে প্রথম যেটা করছি সেটাই করলে সুবিধা হবে, সেটা হচ্ছে কি যে দুটোকে আমরা যোগ করে ফেলবো, সেটা হচ্ছে কত ঊনপঞ্চাশ প্লাস পঁচানব্বই, দুটোকে যোগ করে ফেলবো, ন পাঁচ চোদ্দো, চার হাতে এক, নয় এক দশ, আট চার চোদ্দো, জাস্ট দুই দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে যেটা হবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। তার মানে এক্ষেত্রে সেভেন্টি টু হচ্ছে মাঝের সংখ্যা, যেটা ঊনপঞ্চাশ থেকে যত উপরে পঁচানব্বই থেকে ঠিক তত নিচে। তাহলে আমরা কি করলাম না যে দুটো সংখ্যা থাকবে তাকে জাস্ট যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। আরেকটা নিয়ম কি আছে না, আরেকটা নিয়ম হচ্ছে যে পঁচানব্বই এবং ঊনপঞ্চাশের মধ্যে পার্থক্য কত না পঁচানব্বই আর ঊনপঞ্চাশের মধ্যে পার্থক্য যেটা সেটা আমরা বাদ দিয়ে দেবো, সেটা কত হচ্ছে না ছেচল্লিশ। ছেচল্লিশকে দুই দিয়ে ভাগ করব কত হবে তেইশ। এই তেইশ আমরা হয় ঊনপঞ্চাশের সঙ্গে আমরা তেইশ যোগ করব অথবা পঁচানব্বই থেকে আমরা তেইশ বাদ দেবো, তাহলে সেক্ষেত্রে উত্তর আমাদের দুটো ক্ষেত্রে কত হয়ে যাবে না বাহাত্তর হবে। তো আমার যেটা মনে হয় যে যেটা প্রথমে করেছি সেটা সুবিধে, তার কারণ দেখো এখানে শুধুমাত্র যোগ করে দুই দিয়ে ভাগ, আর এখানে কি করতে হবে না দুটোকে বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে দুই দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পরে যে ভাগফল হবে সেটা আমরা ছোটোটার সঙ্গে যোগ করব অথবা বড়টার থেকে আমরা বিয়োগ করব। সুতরাং এটার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে প্রথম যে ধাপটা করেছিলাম শুধুমাত্র সেটা আমাদের ক্ষেত্রে সুবিধাজনক হবে। তো এই ধরনের যখন অঙ্ক থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না যে দুটো সংখ্যা থাকবে তাকে যোগ করব, যোগ করে জাস্ট দুই দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে এক্ষেত্রে উত্তর কত হচ্ছে না বাহাত্তর হচ্ছে সঠিক উত্তর। এরপরে যে অঙ্কটা দেখো সেই অঙ্কটাতে কি বলছে যে এখানে বলছে যে seven five six eight nine সিক্সের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এগারো দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে। এটাও পরীক্ষায় এসেছিল। তো সংখ্যাটি কত না seven five six eight nine six, এই সংখ্যার সঙ্গে বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, আবার কোনো কোনো প্রশ্নের ক্ষেত্রে থাকে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে। তো যাই হোক, আমরা সেটা বলে নিচ্ছি যে এক্ষেত্রেও যেটা বলেছে সেটা হচ্ছে কত, যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তো আমরা জানি যে এগারোর যে ভাগ, এগারো দিয়ে যদি ভাগ যায় তাহলে সেক্ষেত্রে তার একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি না অড প্লেস এবং ইভেন প্লেসে, ঠিক আছে, যুগ্ম বা অযুগ্ম স্থানে যে সংখ্যাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি হবে না তাদের যে বিয়োগফল, যোগফলের যে বিয়োগফল সেটা যদি শূন্য বা এগারো বা এগারোর কোনো গুণিতক হয় তবে গিয়ে সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে আমরা দেখে নিই যে সেটা হচ্ছে কি না অযুগ্ম স্থান। অযুগ্ম স্থান মানে কি, যেটা বিজোড় স্থানে এক, তিন এবং পাঁচ, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে যে বসে আছে, তাহলে এক্ষেত্রে কি না এগুলোকে বলি আমরা অড প্লেস, ঠিক আছে, এগুলোকে বলছি আমরা কি অড প্লেস বা অযুগ্ম স্থান। সেটা কত আছে, পাঁচ, আট আর ছয়, পাঁচ প্লাস আট প্লাস ছয়, ঠিক আছে। আর এখানে ইভেন প্লেস বা জোড় স্থান, ইভেন প্লেসে কী কী আছে বা জোড় স্থানে কী কী আছে, জোড় স্থান কোনগুলো না দুইয়ের ঘর, চারের ঘর এবং ছয়ের ঘর, এগুলো হচ্ছে জোড় স্থানে বসে আছে, ঠিক আছে, যুগ্ম স্থানে। তো এদের যোগফল কত হচ্ছে না seven plus six plus nine. তো এই যে দুটো যোগফল, এই দুটো যোগফলের বিয়োগফল, ঠিক আছে, বা অন্তর আর কি যেটা, সেটা কত হবে না এটার ক্ষেত্রে দেখো কত না পাঁচ আর আট কত হচ্ছে, আট পাঁচ তেরো, তেরো আর ছয় কত হচ্ছে উনিশ, আর এটার ক্ষেত্রে কত হচ্ছে না ন ছ পনেরো, পনেরো আর সাথে কত হচ্ছে না বাইশ হচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবে যে উনিশ এবং বাইশ এদের বিয়োগফল কত বা অন্তর কত না তিন, উনিশ থেকে বাইশ নয়, সবসময় খেয়াল রাখবে দুটোর মধ্যে ডিফারেন্স কত, ওই বড় থেকে ছোট বা ছোট থেকে বড় নয়, বাইশ এবং উনিশের মধ্যে পার্থক্য কত না তিন। তাহলে তিন তো হলে হবে না, এদের ক্ষেত্রে পার্থক্য কত হতে হবে, হয় শূন্য হতে হবে অথবা এগারো অথবা এগারোর কোনো গুণিতক হতে হবে। তাহলে এক্ষেত্রে এগারোর তো হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কোনো ডিফারেন্স কত মাত্র তিন। তাহলে এক্ষেত্রে উনিশটাকে যদি আমি বাইশ করে দিই তাহলে বাইশ থেকে বাইশ গেলে কত হবে, শূন্য হবে। তার মানে যেটা অড প্লেস বা যেটা বিজোড় স্থানে আছে সেটাকে আমাকে কত বাড়াতে হবে না প্লাস তিন করতে হবে। তাহলে প্লাস যদি তিন করি সেটা যেখানে তো বাড়ালে হবে না, সেটা কোথায় করতে হবে না এককের যে স্থান আছে সেটার সঙ্গে আমাদের প্লাস তিন করতে হবে। তার মানে ছয়ের জায়গায় যদি আমরা নয় করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে, উনিশের জায়গায় যোগফল হয়ে যাবে বাইশ, তো বাইশ থেকে বাইশ গেলে তখন কত হয়ে যাবে না শূন্য হবে, আর শূন্য হয়ে গেলে সেটা এগারো দিয়ে ভাগ চলে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হচ্ছে না তিন হচ্ছে সঠিক উত্তর। তাহলে বুঝতেই পারলে যে এই ধরনের যখন কোনো সংখ্যা দেবে যে আমরা সেক্ষেত্রে এগারোর যে বিভাজ্যতার নিয়ম রয়েছে সেই নিয়মটা আমরা অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করার পরে দেখে নেব যে পার্থক্যটা সেটা কত, উনিশ আর বাইশ, তাহলে আর তিন হয়ে গেলে হয়ে যাবে। তাহলে তিন আমরা যোগ করে দেবো অড প্লেসে যেগুলো আছে, তার মানে যেগুলো বিজোড় স্থানে আছে, একের ঘর, তিনের ঘর, পাঁচের ঘর, তো আমরা সবসময় কী করবো না ইউনিট প্লেসে যেটা আছে তার সঙ্গে আমরা যোগ করব বা সেটা থেকে আমরা বিয়োগ করে দেবো। তাহলে এক্ষেত্রে উত্তর কত হচ্ছে না তিন হচ্ছে। ঠিক এই প্রসঙ্গে বলে রাখি, যদি বলতো যে এই প্রশ্নের ক্ষেত্রে যে কি করতে হবে না কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে। যদি বিয়োগের কথা বলতো তাহলে সেক্ষেত্রে কী করতাম না এখানে বাইশ আছে, ঠিক আছে, তাহলে বাইশ আছে, তাহলে আমরা কী এখানে উনিশ আছে, তাহলে এই বাইশ থেকে আমরা কি করব না বাইশটাকে উনিশে নিয়ে যাব, ঠিক আছে। এই ধরনের সংখ্যা এনিহাউ যে সংখ্যাটা আছে তাদের ক্ষেত্রে ভাগফল বা বিয়োগফল যেটা কত হয় না শূন্য হয় বা এগারো বা এগারো কেন গুণিতক হয়। তো যাই হোক, এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর কত হচ্ছে না তিন হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা যোগ করলে পুরো সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। তো এখনকার যে অঙ্ক দেখো সেটাতে কি বলছে যে একটি সংখ্যাকে একশো ছত্রিশ দিয়ে ভাগ করলে ছত্রিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে সতেরো দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে। তো একটা জিনিস দেখো, এই ধরনের অঙ্ক যখন থাকবে যে একশো ছত্রিশ দিয়ে ভাগ করলে ছত্রিশ থাকবে, আর যখন আমরা সতেরো দিয়ে করব তখন কত হবে। তো সেক্ষেত্রে আমরা কিছুই নয়, প্রথমে যে ভাগশেষ ছিল সেটাকে শুধুমাত্র আমরা কত করব না সতেরো দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে যে ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে উত্তর। তো ছত্রিশকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না সতেরো দুয়ে চৌত্রিশ, তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত হবে না দুই হবে, এবং দুই হচ্ছে আমাদের উত্তর। তাহলে যখন এই ধরনের কোনো প্রশ্ন দেবে তখন কিন্তু সরাসরি কী হবে না আগের যে ভাগশেষ, ঠিক আছে, সেটাকেই শুধুমাত্র যেটা পরে বলেছে যে সতেরো দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, সরাসরি তাকেই আমরা সতেরো দিয়ে ভাগ করব, যে ভাগশেষ থাকবে সেটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, এবং এক্ষেত্রে উত্তর কত না দুই হচ্ছে সঠিক উত্তর। এরপরে যে অঙ্ক দেখো সেই অঙ্কটাতে কি বলছে, এখানে বলছে যে five X four two three Y এই ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি এগারো দ্বারা এ অষ্টাশি দ্বারা বিভাজ্য হলে five X minus eight Y এর মান কত। তাহলে এক্ষেত্রে আমি যে সংখ্যাটা সেটা আমি লিখে ফেলি, সেটা কত দিয়েছে এক্ষেত্রে না five X five X four two three Y, ঠিক আছে। তো এটাকে বলছে যে এইটটি এইট দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না প্রথমে একটা জিনিস সংখ্যা যে যেটা অষ্টাশি দিয়ে ভাগ যেতে হবে সেটার ক্ষেত্রে কী হতে হবে না এগারো দিয়ে ভাগ যেতে হবে, এগারো আটে অষ্টাশি, তার মানে এগারো দিয়েও যেতে হবে, আর কি দিতে হবে না আট দিয়েও ভাগ যেতে হবে। যে সংখ্যাটা অষ্টাশি দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটাকে আমরা কীভাবে করব না তার যে প্রোডাক্ট এগারো এবং আট, এগারো আটে অষ্টাশি, তাহলে সংখ্যাটা এগারো দিয়ে যেতে হবে এবং আট দিয়ে যেতে হবে। তো দুটোর ক্ষেত্রে নিয়ম আমরা দেখব। তো আটের ক্ষেত্রে নিয়ম আমরা জানি সেটা হচ্ছে কি না শেষ তিনটে সংখ্যা যদি আট দিয়ে ভাগ যায়, তো শেষ তিনটে সংখ্যা এখানে কত আছে না দুই তিন ওয়াই, এটাকে আট দিয়ে ভাগ যেতে গেলে কি করতে হবে না আর কী হতে হবে না প্রথমে যদি আমি আট দিয়ে করি সেটা হচ্ছে কত না আট একে কত এই দিয়েছে ফিগারটা, এটাকে আমরা আট দিয়ে করছি, তাহলে কত হবে না আট দিয়ে ষোলো, তো কত থাকবে না সাত থাকবে, সাতের পরে ওয়াই নামবে। এবার দেখো সাতের পরে কি সংখ্যা বসালে সেটা আট দিয়ে সরাসরি ভাগ চলে যাবে, তো সাতের পরে কত হবে না আমরা জানি সাতের পরে দুই বসাতে হবে, তার কারণ কি না আট নয় বাহাত্তর, সুতরাং সাতের পরে দুই হলে তবে গিয়ে সেটা আট দিয়ে ভাগ যাবে, আট নয় বাহাত্তর হবে। তার মানে এক্ষেত্রে যেটা ওয়াই ছিল এই ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম কত না দুই পেয়ে গেলাম।
ঠিক আছে। তাহলে ওয়াই এর মান যখন দুই পেয়ে গেছি, পরে আমরা দেখব যে সেক্ষেত্রে কত আসছে, ওয়াই এখানে কত বেরিয়ে গেল না ওয়াই হচ্ছে কত না টু, ঠিক আছে। এবার আর কি দেখতে হবে না এরপরে আমরা দেখব যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো এখানে আমরা ওয়াইয়ের পরিবর্তে আমরা লিখে দিতে পারি কত না দুই লিখতে পারি। এবার এগারো ক্ষেত্রে নিয়ম কি আছে না জোড় এবং বিজোড় স্থানে যে সংখ্যাগুলো আছে তাদের যে বিয়োগফল, তাহলে এখানে কি আছে দেখো না এক্ষেত্রে হবে পাঁচ চার এবং তিন, এটা একটা যোগ করব, five plus four plus three, এটা থেকে আমরা বিয়োগ করব অন্তর যেহেতু সেটা হচ্ছে কত না X plus two plus two, কেন ওয়াইয়ের মান তো আবার পেয়ে গেছি, তাহলে কত হবে না X plus two plus two, এটাই আমরা বিয়োগ করব এবং যে বিয়োগফলটা হবে সেটা হতে হবে হয় শূন্য অথবা এগারো বা এগারো কোনো গুণিতক। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে দেখো পাঁচ আর চার নয়, নয় আর তিন বারো, বারো থেকে আমরা কত করছি না এখানে দেখো এক্স প্লাস কত লাগে দুই আর দুই চার। তাহলে এখানে একটা জিনিস দেখো যে বারো থেকে আমরা কত বিয়োগ করলে সেটা কি হবে না এগারো হবে অথবা শূন্য হবে। তার কারণ কি দেখো বলে এখানে এগারো হওয়ার কোনো ব্যাপারই নেই, তার কারণ অলরেডি এখানে চার এসে গেছে। তাহলে এখানে বারো থেকে কত বিয়োগ করলে আমাদের শূন্য হবে না বারো থেকে বারো করলে হবে। তো বারো যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে এখানে চার আছে, তাহলে এখানে এক্সের মান কত হয়ে যাবে না আট হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো অঙ্কটার ক্ষেত্রে দুটো অঙ্ক আছে, সেটা হচ্ছে কি যে প্রথমে দেখতে হবে যে এক্স এবং ওয়াই এর মান আমাকে বের করতে হবে এবং অষ্টাশি দিয়ে যেহেতু ভাগের কথা বলেছে, যেটা অষ্টাশি দিয়ে ভাগ মানে এগারো এবং আট দুটো দিয়ে ভাগ যেতে হবে। তো প্রথমে আমরা আটের নিয়ম অ্যাপ্লাই করে দেখলাম এবং সেক্ষেত্রে কী হচ্ছে যে ওয়াইয়ের যে মান সেটা কত হচ্ছে দুই, তো দুই বসিয়ে দিয়েছি। এরপরে আমরা এগারো করলাম, এগারো হচ্ছে কি না জোড় এবং বিজোড় স্থানে যে সংখ্যাগুলো আছে তাদের যোগফলের বিয়োগফল। তো সেটা করতে গিয়ে দেখলাম যে এক্সের মান কত বেরিয়েছে না এক্স প্লাস ফোর, সেটা কত হবে না এখানে যদি বারো আছে তাহলে বারো থেকে বারো গেলে তবেই তো শূন্য, তাহলে বারো থেকে বারো যেতে গেলে এখানে অলরেডি চার আছে, তাহলে এক্সের মান কত হতে হবে না আট হতে হবে। তাহলে আমরা দুটো জিনিস আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে কত যে এক্সের মান হচ্ছে আট আর ওয়াইয়ের মান কত পেয়ে গেছি না দুই পেয়ে গেছি। এবার আমাদের যেটা বলেছে সেই জিনিসটা আমরা এখন চট করে করে ফেলি, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। সেটা কত দিয়েছে এক্ষেত্রে না এখানে দিয়েছে five X minus eight Y, five X minus eight Y. তাহলে এক্ষেত্রে আমরা মানটা বসিয়ে দেবো ফাইভ ইন্টু কত এইট মাইনাস এইট ইন্টু কত টু, তাহলে এখানে কত হবে না আট পাঁচে চল্লিশ মাইনাস আট দিয়ে ষোলো, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না উত্তর হচ্ছে চব্বিশ, ঠিক আছে। তাহলে এই ধরনের এই অঙ্কের ক্ষেত্রে দুটো জিনিস আছে, একটা হচ্ছে অষ্টাশি দিয়ে ভাগ এবং সেক্ষেত্রে যে দুটো মিসিং ফিগার ছিল সেখান থেকে আমরা দুটো মিসিং ফিগার এক্স এবং ওয়াই এর আমরা মান বের করলাম। মান বের করার পরে তারপরে যেটা কোশ্চেনে দিয়েছিল five X minus eight Y তার মান কত হবে, তখন আমরা এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দিলাম এবং সেক্ষেত্রে উত্তর পেয়ে গেলাম কত না চব্বিশ। এখন যে অঙ্কটা দিয়েছি দেখো সেই অঙ্কটা খুবই ভালো অঙ্ক। এখানে কি বলছে এখানে না অঙ্কটিতে বলছে যে এক ও দুশোর মধ্যে কতগুলি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিন্তু সাত দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে।
তো কত বলছি না দু এক থেকে দুশো মানে সরাসরি আমরা বলতে পারি যে দুশোর মধ্যে সংখ্যা, ঠিক আছে। তো প্রথমে এখানে কি বলছে যে তিন দিয়ে ভাগ যাবে কিন্তু সাত দিয়ে যেন ভাগ না যায়, এমন কতগুলো সংখ্যা আছে দুশোর মধ্যে। তো প্রথমে আমরা একটা করে বের করে নিই যে দুশোর মধ্যে তিন দিয়ে ভাগ যায় এই ধরনের সংখ্যা কত আছে। তো তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না দুশোকে আমরা সেপ তিন দিয়ে ভাগ করে নেব, ঠিক আছে না। তিন ছয় আঠারো কত হবে দুই শূন্য, আবার তিন ছয় আঠারো। তাহলে সেক্ষেত্রে আমরা পেয়ে যাব কতগুলো না তিন দিয়ে ভাগ যাচ্ছে এই ধরনের সংখ্যা দুশোর মধ্যে কতগুলো আছে না ছেষট্টিখানা আছে। এরপর বলছে যে আমরা দেখে নেব যে সাত দিয়ে যাচ্ছে না, শুধু সাত দিয়ে যাচ্ছে না সেই ধরনের নয়, অ্যাকচুয়ালি কী হবে না তিন এবং সাত আমরা যদি দেখে নিই তিন সাতে একুশ, একুশ দিয়ে ভাগ যাচ্ছে দুশোর মধ্যে এই ধরনের সংখ্যা কতগুলো আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না দুশোকে আমরা একুশ দিয়ে আমরা ভাগ করে নেব। একুশ দিয়ে করলে কত হবে নয় দিয়ে যাবে, নয় একে নয়, ন দুয়ে আঠারো। তাহলে সেক্ষেত্রে একুশ দিয়ে ভাগ যাচ্ছে এই ধরনের সংখ্যা যেটা তিন এবং সাতের গুণিতক, তো সেই ধরনের সংখ্যা কতগুলো আছে না নটি আছে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে দুশোর মধ্যে তিন দিয়ে শুধু ভাগ যাচ্ছে এই ধরনের সংখ্যা কত আছে ছেষট্টি আছে। তো ছেষট্টি এবার বলছে যে তিন দিয়ে যাবে অথচ সাত দিয়ে যাবে না, তার মানে তিন এবং সাত দুটো দিয়ে যাচ্ছে কত না যেটা একুশ দিয়ে যাবে সেটা তিন এবং সাত দিয়ে যাবে, তার মানে একুশের যে ফ্যাক্টর সেটা হচ্ছে কত না তিন সাতে একুশ, তিন এবং সাত। তার মানে একুশ দিয়ে যদি আমরা দেখে নিই তাহলে সেই ধরনের সংখ্যার ক্ষেত্রে কী হচ্ছে না তিন দিয়েও যাচ্ছে সাতও যাচ্ছে, তাহলে সেটার সেই ধরনের সংখ্যা কত নটা বেরিয়েছে। কিন্তু যেহেতু বলেছে যে সাত দিয়ে ভাগ যাবে না তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না যেটা বেরিয়েছিল ছেষট্টি মাইনাস নয়, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ছেষট্টি থেকে যদি নয় যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না ছাপ্পান্ন, এ সরি ছাপ্পান্ন নয় কত হয়ে যাবে না সাতান্ন হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তার কারণ হচ্ছে দেখো যে শুধু ছেষট্টি হচ্ছে তিন দিয়ে ভাগ যাচ্ছে আর একুশ দিয়ে করলাম এই কারণে যে দুটোর প্রোডাক্ট, তাই না, তিন সাতে একুশ, তো এর মধ্যে তিন এবং সাতও আছে, কিন্তু যেহেতু বলে যে সাত দিয়ে ভাগ যাবে না, বিভাজ্য নয়, তাহলে সেক্ষেত্রে কী হবে না সেই ধরনের সংখ্যা কত নটা আছে, তাহলে ছেষট্টি মাইনাস নয়, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কী হয়ে যাবে না সাতান্নই হচ্ছে সঠিক উত্তর। তো এখন যে অঙ্কটা করাচ্ছি দেখো এই অঙ্ক কিন্তু হামেশাই আসে, অনেক পরীক্ষাতেই আসে, ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা। তো এখানে কি বলছে এখানে না অঙ্কটাতে বলছে যে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা অষ্টাশি দ্বারা বিভাজ্য। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের হতে পারে, পাঁচ অঙ্কের হতে পারে, এই ধরনের একাধিক প্রশ্ন কিন্তু আমাদের থাকে, ঠিক আছে, যে অষ্টাশি দ্বারা বিভাজ্য হচ্ছে এখানে, ঠিক আছে, এইটি এইট দিয়ে। তাহলে বলছে যে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত না চারটে নয়, যদি পাঁচ অঙ্কের বলতো আমরা পাঁচটা নয় নিতাম। তো কি বলছে না কত কি করতে হবে না কোন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা অষ্টাশি দিয়ে আমরা প্রথমে ভাগ করে নিই, সেটা হচ্ছে কত এইটি এইট দিয়ে যদি আমরা ভাগ করে নিই তাহলে কত হবে এক হবে, এইটি এইট, তাহলে এক্ষেত্রে কত এগারো উনিশ, আবার এক দিয়ে যাবে এইটি এইট, কত হচ্ছে এক একত্রিশ, এবার পরে আবার নয় নামবে, তাহলে সেক্ষেত্রে কত হবে তিন হবে, আট তিনে চব্বিশ দুই, আট তিনে চব্বিশ দুয়ে ছাব্বিশ, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে পাঁচ, আর এখানে কত হয়ে যাচ্ছে না এখানেও হয়ে যাচ্ছে কত না পাঁচ। তাহলে একটা জিনিস দেখো যে বলছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়, যেটা এইটি এইট দিয়ে ভাগ যাবে। এখন একটা জিনিস দেখো যে আমি অষ্টাশি দিয়ে ভাগ করলাম চারটে নয়কে, তো সেক্ষেত্রে আমাদের রিমাইন্ডার কত এসে গেল না পঞ্চান্ন এসে গেল। একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবে, যখন বৃহত্তম সংখ্যার কথা বলবে সেক্ষেত্রে যেটা ভাগশেষ থাকবে সেটা সবসময় কি করতে হবে না বিয়োগ করে দিতে হবে। এটা হচ্ছে কি ভাজ্য, তো ভাজ্য থেকে ভাগশেষ সরাসরি বিয়োগ করতে হবে। তার মানে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হবে না চারটে নয় বা ন হাজার নশো নিরানব্বই মাইনাস পঞ্চান্ন, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না নাইন নাইন ফোর ফোর। সুতরাং একটা জিনিস শুধু এইটার ক্ষেত্রে নয়, যে কোনো যখনই কোনো বৃহত্তম সংখ্যার কথা বলবে বৃহত্তম সংখ্যা থেকে সবসময় কিন্তু বিয়োগ করতে হবে, ঠিক আছে। তার মানে তার কারণ দেখো যে চারটে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি চারটে নয় হয় তাহলে এক্ষেত্রে কী হবে, যোগ কেন করা যাবে না, তার কারণ যদি মিনিমাম যদি আমি এক যোগ করে দিই তাহলে এটা কিন্তু চার অঙ্কে থাকবে না, তখন সেটা কত হয়ে যাবে না পাঁচ অঙ্কের হয়ে যাবে। সুতরাং একটা জিনিস খুব খেয়াল করতে হবে যে যখনই কোনো বৃহত্তম সংখ্যার কথা বলবে সেক্ষেত্রে সবসময় বিয়োগ করতে হবে, এবং বিয়োগটা কোন সংখ্যা করব না যেটা ভাগশেষ থাকবে সেটা দিয়ে আমরা সরাসরি বিয়োগ করব। তো এখানে আমরা অষ্টাশি দিয়ে ভাগ করতে আমাদের ভাগশেষ বেরিয়েছে কত পঞ্চান্ন, তাহলে আমরা সরাসরি ন হাজার নশো নিরানব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ করলাম, তাহলে চার অঙ্কের বৃহত্তম কোন সংখ্যা না ন হাজার নশো চুয়াল্লিশ, যেটা অষ্টাশি দিয়ে পুরোপুরি ভাগ কেটে যাবে। এরপরে যে অঙ্কটা নিয়েছি দেখো সেটা ছিল বৃহত্তম সংখ্যা, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। এই ধরনের সংখ্যা থেকে বা এই ধরনের প্রবলেম বেশিরভাগই থাকে, সেই ধরনের করাচ্ছি। তো এখানে কি বলছে এই অঙ্কটার ক্ষেত্রে, এখানে বলছে যে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা অষ্টাশি দিয়ে বিভাজ্য, ঠিক আছে। তো সেখানেও তাই বলেছিল, এখানে বৃহত্তম বলেছিল, এখানে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ অঙ্কের। পাঁচ অঙ্কের মানে কি একের পরে চারটে শূন্য নেব, টোটাল যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে কি না পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচ। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি এক নেবো বাকি চারটে, টোটাল কিন্তু পাঁচ। যদি চার অঙ্কের বৃহত্তম বলতো তাহলে কি হবে এক লিখবো, একের পরে তিনটে শূন্য দেবো, টোটাল যেন কটা হয় না চারটে। তো এক্ষেত্রে যদি পাঁচ অঙ্কের বলেছে তাহলে এক দুই তিন চার পাঁচ, একের পরে চারটে শূন্য। তো এ বলছে যে এখানে যে পাঁচ অঙ্কের কি দিয়েছে না ক্ষুদ্রতম সংখ্যা, যেটা কি হচ্ছে না অষ্টাশি দিয়ে বিভাজ্য। তো অষ্টাশি দিয়ে বিভাজ্য যদি হয় তাহলে অষ্টাশি দিয়ে আমরা ভাগ করে ফেলি, দেখি কি অবস্থা হয়। তাহলে প্রথমে কত হবে এক দিয়ে যাবে অষ্টাশি, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে বারো, শূন্য নামবে, আবার এক দিয়ে যাবে এইটি এইট, তাহলে এক্ষেত্রে কত হবে দশ থেকে আট গেলে দুই, এগারো থেকে আট গেলে তিন, পরে আবার শূন্য নামবে, আবার তিন যাচ্ছে, তাহলে কত হবে? আট তিনে চব্বিশ দুই, আট তিনে চব্বিশ দুয়ে ছাব্বিশ, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? দশ থেকে চার গেলে ছয়, এখানে একত্রিশ, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে না ফিফটি সিক্স বা ছাপ্পান্ন হচ্ছে ভাগশেষ। একটা জিনিস খেয়াল রাখবে যে এর আগে যে অঙ্কটা করালাম, বৃহত্তম সংখ্যা যখনই থাকবে সেক্ষেত্রে কিন্তু যোগ করার কোনো বালাই নেই, সেক্ষেত্রে কী হবে? সব সময়ের জন্য বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বিয়োগ করবো। আর যখন ক্ষুদ্রতম সংখ্যা হবে, তার কারণ কেন বিয়োগ করতে হবে বলেছিলাম না, সেখানে যে বৃহত্তম সংখ্যাটা আছে তার সঙ্গে মিনিমাম যদি এক যোগ করি তাহলে সেটা পাঁচ অঙ্কের জায়গায় ছয় অঙ্কের হয়ে যাবে বা চার অঙ্কের জায়গায় পাঁচ অঙ্কের হবে। সুতরাং বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কোনো সময় কিন্তু যোগ করা যাবে না, সবসময় কী করতে হবে? বিয়োগ করতে হবে। এবং বিয়োগ কোনটা না যেটা ভাগশেষ থাকবে। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে ঠিক তার উল্টো, ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে সবসময় কিন্তু যোগ করতে হবে। এবং সেই যোগটা কত না সেটা হচ্ছে যেটা হচ্ছে ভাজক এবং ভাগশেষ এদের যে ডিফারেন্স, এখানে ভাজক কত অষ্টাশি যেটা দিয়ে ভাগ করছি এবং ভাগশেষ কত না ছাপ্পান্ন, এই দুটোর যে ডিফারেন্স সেইটা আমাকে যোগ করতে হবে। তাহলে কত হবে? আট থেকে ছয় গেলে কত দুই, আর আট থেকে কত গেলে না বত্রিশ, ঠিক আছে? তো এখানে এই বত্রিশ কিন্তু আমাকে যোগ করতে হবে, যেটা পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখেছি তার সঙ্গে আমাকে বত্রিশ যোগ করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কত one zero zero three two. তাহলে একটা জিনিস তোমরা খেয়াল রাখবে যে কেন আমরা এটাকে বিয়োগ করছি, তার কারণ দেখো যে এটা যে পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা বা যেটাকে দশ হাজার বলছি, দশ হাজারকে যদি অষ্টাশি দিয়ে ভাগ করছি, ভাগ করার পরে ছাপ্পান্ন থাকলো, তাহলে কি হচ্ছে ছাপ্পান্ন কেন না ছাপ্পান্ন না থেকে যদি অষ্টাশি থাকতো তাহলে তো আরেকবার অষ্টাশি একে অষ্টাশি আমরা করতে পারতাম। তাহলে এই অষ্টাশি হতে গেলে আর কতটুকু লাগবে না ছাপ্পান্ন আছে, তাহলে অষ্টাশি থেকে ছাপ্পান্ন বাদ দিলে বলে আর যদি বত্রিশ থাকতো তাহলে কিন্তু অষ্টাশি একে অষ্টাশি আরেকবার আমাদের চলে যেত। তো এটাই হচ্ছে তার মূল ধারণা। তো আমরা এক্ষেত্রে কি করব না যখনই ক্ষুদ্রতম সংখ্যা বলবে সেক্ষেত্রে আমরা সবসময় কি করব যোগ করব, এবং বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সবসময়ের জন্য আমরা বিয়োগ করে দেবো। বিয়োগের ক্ষেত্রে সরাসরি ভাগশেষ বিয়োগ করব, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যেটা যোগ করব সেই যোগটা কি না যেটা দিয়ে ভাগ করছি ভাজক এবং যেটা ভাগশেষ এই দুটোর যে পার্থক্য সেটাই আমরা যোগ করব। তো এখানে কত হচ্ছে ভাজক হচ্ছে অষ্টাশি, ভাগশেষ হচ্ছে ছাপ্পান্ন, তাহলে অষ্টাশি মাইনাস ছাপ্পান্ন যেটা বত্রিশ হয়েছে সেই বত্রিশটাই আমরা যোগ করব। তাহলে এক্ষেত্রে উত্তর কত হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে না দশ হাজার বত্রিশ হচ্ছে সঠিক উত্তর। শুধু এই অঙ্কের ক্ষেত্রে নয়, যখনই কোনো সংখ্যা দেবে যে কোন সংখ্যার সঙ্গে এইটা যোগ করলে একটা সংখ্যা দিয়ে ভাগ যাবে, তো যখনই যোগের কথা বলবে সেক্ষেত্রে কী হবে না ওই সংখ্যাটা দিয়ে ভাগ করবে, ভাগ করলে যে ভাগশেষ থাকবে তাহলে ওই সংখ্যা এবং ভাগশেষের যে ডিফারেন্স সেইটাই যোগ করতে হবে এবং সেটাই হচ্ছে উত্তর। কিন্তু বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সবসময় কিন্তু কি করতে হবে না বিয়োগ করতে হবে। সুতরাং বিয়োগের ক্ষেত্রে সরাসরি যেটা ভাগশেষ হয় সেটা দিয়েই তোমরা বিয়োগ করে দেবে, আর যে ক্ষেত্রে যোগের কথা বলবে বা ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে বলবে সেক্ষেত্রে কিন্তু সবসময় যোগ করতে হবে, এবং যোগটা কি যেটা দিয়ে ভাগ করছি এবং যেটা ভাগশেষ এদের যে দুটো পার্থক্য বা যে ডিফারেন্স সেটা দিয়ে তোমাদের কিন্তু যোগ করতে হবে। তাহলেই কিন্তু এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না।
তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাস ভালো হলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যদি তোমাদের কোনো ভিডিও লাগে বা কী ধরনের তোমরা ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও তৈরি করব তার লিঙ্ক সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে।